যুক্ত হচ্ছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা যুক্ত হওয়ার জন্য। এখনো যদিও বা কেউ আসে নাই, বাট আসুক, তারপর থেকে শুরু করবো ইনশাআল্লাহ। কেউ কি নাই নাকি? এরকম একটা ঠান্ডার দিনে যদি লাইভে লোক না থাকে আর কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য, তাহলে কি ভালো লাগে? ওই সারাদিন লাইভে এসে বসে থাকবেন, দেখবো, কথা বলবো, আড্ডা দিব, আজাইরা পেঁচাল পারবো, তাইলে না। ঠিক আছে, লাইভে আস্তে আস্তে। কি অবস্থা ভাই, কেমন আছেন? কৃষি খামার মায়ের দোয়া ভাই চলে আসছেন। ভাই কোন জায়গা থেকে আসছেন বলবেন। ভাই বলছে আসসালামু আলাইকুম আপু ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনাদের দোয়ায়। আপনারা কেমন আছেন? কোন জায়গা থেকে ভাই সাথে অ্যাড হয়েছেন একটু বলবেন। ভাই আসলে ঠান্ডার দিন বেশ অনেক দিন পর লাইভে আসলাম, সময় পাই না লাইভে আসার জন্য। চেষ্টা করি প্রায় আসার জন্য, কিন্তু দেখা গেছে আপনার ফার্মে একটু কাজ, নতুন একটা কাজ নিছি, তো সবকিছু মিলে আসা হইতেছে না। তো আপনাদের জন্য জানায় রাখি একটা সুখবর, সেটা হচ্ছে যে আমি নতুনভাবে আরেকটা কাজ প্রজেক্ট হাতে নিছি, সেটা হচ্ছে যে ইনকিউবেটর বানানোর কাজ। খুব শীঘ্রই আমাদের ইনকিউবেটরের ভিডিওগুলো কন্টিনিউ আসবে এবং যারা চান ইনকিউবেটর অর্ডার করতে বা ডিমের ছোটোখাটো একটা মেশিন বাসা বাড়িতে করতে চান, যাদের দেশি মুরগি আছে দুই চার দশটা বিশটা, তো প্রতিদিন আট দশটা ডিম আসে, তারা চাইলে একসাথে চল্লিশ পঞ্চাশটা ডিম দেওয়া যায়, এরকম একটা মেশিন বানিয়ে নিতে পারেন খুবই কম খরচে। তো যাদের মেশিন প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ রাখবেন। আর কৃষি খামার ভাই কমেন্ট করছেন, ভাই আমাকে চিনতে পারেন না, জানাবেন ইনশাল্লাহ। চিনতে পারছেন না জানাবেন ইনশাল্লাহ। ভাই আসলে নামে তো কৃষি খামার মায়ের দোয়া ওইভাবে চিনতে পারি না, ভাইজানের নামটা যদি বলতেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ চিনতে পারবো, যদি আপনার সাথে আগে পরে যোগাযোগ হয়ে থাকে। আর আপনি এই মুহূর্তে কিসের সাথে জড়িত আছেন, মানে কোন খামারের সাথে জড়িত আছেন সেটা একটু জানাবেন কি? মানে ব্রয়লার করতেছেন, ব্রয়লার, সোনালি অথবা কোয়েল অথবা অন্য কোনো কিছুর সাথে আছেন কিনা সেটা একটু জানাবেন। ফোন আসছে। হ্যালো হ্যালো, কি অবস্থা সবাই? কেউ কি নাই লাইভে আড্ডা দেওয়ার জন্য? এত কষ্ট করে সময় বের করে লাইভে আসলাম, আপনারা যদি কেউ লাইভে না থাকেন কিভাবে হবে? আচ্ছা যাই হোক, এখন নাই, পরবর্তীতে যদি আমার লাইভটা কেউ প্লে করে থাকেন তাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমাদের খামারে প্রায় অর্ধ লাখের মতো পাখি আছে বর্তমান সময়ে, প্রায় অর্ধ লাখ। তো আমি আমার জানা নাই এই মুহূর্তে নরসিংদী জেলার ভিতরে কারো খামারে এত পরিমাণে পাখি আছে কিনা। পাখি আছে, অনেকের খামারই আছে, কম বেশ আছে, বাট এত পরিমাণের মনে হয় নাই, মেবি নাই। তো আপনাদের যাদের পাখি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর হচ্ছে কৃষি খামার ভাই হামজা কোয়েল, জি ভাই আসলে নাম চেঞ্জ করছেন তো এই জন্য চিনতে পারি না, এখন চিনতে পারলাম আগের নামটা বলতে। আপনাদের যারা এখন বর্তমানে আহ বেকার আছেন, আমার মনে হয় বেকার বসে না থেকে ভাই এক দুইশো পাঁচশো পাখি দিয়ে শুরু করতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। কারণ পাখির বাজার প্লাস পাখির ডিমের বাজার আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে এবং সামনে আরো ভালো হবে আশা তো করি। ঈদের পরে থেকে পাখির বাজার প্লাস ডিমের বাজার বাড়বে। তো রমজান থেকেই ডিমের বাজার বাড়ার সম্ভাবনা আছে, because এবছর প্রচুর পরিমাণে ভাইরাসের সমস্যা করতেছে। আল্লাহ না করুক, সবার ফার্মগুলো সুস্থ থাকুক এবং হেফাজতে রাখুক আল্লাহ। সবাই একটু টেক কেয়ার করবেন, ভালোভাবে দেখাশোনা করে রাখবেন, কারণ হচ্ছে আপনার প্রচুর সমস্যা হয় ফার্মের মধ্যে ভাইরাসের কারণে। বর্তমানে তো আসলে আপনার বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। যদি আল্লাহ চায় বৃষ্টি হয়, আজকে কালকে দুই দিন হালকা বৃষ্টি হয়েছে যদিও আমাদের এদিকে, জানি না আপনাদের এদিকে বৃষ্টি হয়েছে কিনা। যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ আশা করি অনেকটা ভাইরাসের সমস্যাটা কমে যাবে সামনে। তো যাদের ফার্মে পাখি আছে, বিশেষ করে বয়স্ক পাখি মানে হচ্ছে ডিমের পাখিগুলো যাদের খামার আছে, তারা অবশ্যই একটু ইয়ে রাখবেন, খেয়াল রাখবেন এই বিষয়ের প্রতি, কারণ হচ্ছে না হলে দেখবেন যে আপনার খামারের অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ ডিমের পাখিতেই বেশিরভাগ সময় এই সমস্যাটা হচ্ছে।
কৃষি খামার বলে অপু ভাই আমার তিরিশ দিন বয়সে কোয়েল পাখি বর্তমান দাম কত আপনার? ভাই আসলে তিরিশ দিন বয়সের কোয়েল পাখির বর্তমান কোনো দাম নাই, সেটা হচ্ছে যে যেরকম বেচতে পারে। তো আমি চল্লিশ টাকা করে বেচতেছি, চল্লিশ বিয়াল্লিশ এরকম, বাছাই ভালো দিয়ে এবং হচ্ছে ভালো জাতের পাখি দিয়ে এরকম। আর আপনারা যে যেরকম বেচতে পারে বেচতেছে, কেউ বেশি বেচতেছে, কেউ যারা বেচতে পারে না তারা কম বেচতেছে। তবে আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় পাখি বেচতে পারতেছি এখনো পর্যন্ত। আমার কাছে মোটামুটি অর্ডার আছে কিছু দেওয়ার মতো, আমার যে পাখিগুলো আছে চলে যাবে ইনশাল্লাহ। খামারি আব্দুর রহমান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমান সাহেব, কি অবস্থা, কোথায় আছো, খামারে আছো না বাসায় চলে গেছো? কৃষি খামার ভাই লিখছে কিছু একটা বলেন ভাই, অনেক দিন পর আপনারা লাইভে পাইলাম। ভাই আসলে কি বলবো, কিছু বলার প্রশ্ন না করলে তা যেটাতে বলা যায় না, কিছু বলার হইলে কিছু প্রশ্ন করতে হয়। তবে আমি মনে করি যারা আগামীতে ডিম করার প্ল্যানিং করতেছে তারা চাইলে রমজানের মাঝামাঝি থেকে ডিম উঠাইতে পারে। আশা করি রমজানের লাস্ট মানে বিশ পঁচিশ রমজানের দিক দিয়ে ডিমের বাজার বাইরে যাবে, কারণ প্রচুর ভাইরাস, চারিদিকে ভাইরাস। আপনি খেয়াল করবেন যে ভাইরাস আর ভাইরাস, চারিদিকে ভাইরাস, ভাইরাসের কোনো অভাব নাই। তো এই কারণেই বললাম যে একটু সাবধানে থাকবেন, যাদের খামারে পাখি আছে তারা একটু সাবধানে থাকবেন। বর্তমানে আসলে বার্ড ফ্লু যে সমস্যাটা হইতেছে, বার্ড ফ্লুর সমস্যাটা হইতেছে, তো আসলে ভ্যাকসিন করলেও ভাই বার্ড ফ্লুর সমস্যার সমাধান হয় না। তারপরে হচ্ছে নতুন রূপে আসছে বার্ডস বার্ড ফ্লু নাইন, যেটা নাইন মানে এর থেকে আপডেট কোনো ভার্সনের আর ভাইরাস নাই, এটাই সর্বশেষ ভার্সন ভাইরাস। তো যার কারণে হচ্ছে আপনার একটু সাবধানে থাকবেন যাদের বিশেষ করে ডিমের পাখি আছে। আমার যদিও এখন ডিমের পাখি নাই একদমই, আমার শুধু আর রেডি পাখিগুলো আছে ফার্মে। দোয়া রাখবেন, যাদের পাখি লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ সকল বয়সের পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন হিউজ পরিমাণে, যার যত পিস লাগে। আব্দুর রহমান ভাই লেখছে, জি ভাই বাসায় আসছি। বাসায় খামারে যাও নাই? তোমার খামারের কি হাল অবস্থা, খামারের পাখি কি আছে না বিক্রি শেষ? রানিং পাখি যেগুলো ছিল এগুলো আছে না নাই? আর যদি রানিং পাখি থাকে, বর্তমানে ভাইরাস অনেক সমস্যা করতেছে, কম হয় বেশ হয়, বিক্রি করলে বিক্রি করে দাও। কারণ হচ্ছে তোমার রানিং পাখিতে সকল সমস্যাগুলো দেখা দেয়। ভাইরাস ম্যাক্সিমাম হচ্ছে রানিং পাখিরই ভাইরাস সব থেকে বেশি অ্যাটাক করে, কারণ রানিং অবস্থায় তোমার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে কমে যায় এই কারণে। আর কিছুদিন ধরে তো এই বৃষ্টি শুরু হয়েছে, পরে কি একটা ঝামেলা যে পড়ছি, বাচ্চা নিলেই শুধু বৃষ্টি নামে, বৃষ্টি ঝড় তুফান এগুলো আসলে মিস নেই, বাচ্চা নিয়ে মতো এগুলো আসবে ইনশাল্লাহ। তো এগুলা নিয়েই হচ্ছে চলতে হবে, ঝড় বৃষ্টি আল্লাহর নিয়ামত, এগুলা নিয়ে কিছু বলতে চাই না। তবে কষ্ট হয়ে যায়, কালকে পর্যন্ত বাচ্চা, গতকালকেও বাচ্চা আসছে, এর আগের দিনও বাচ্চা আসছে, টানা দুই দিনই বাচ্চা, আবার আগামীকালকেও বাচ্চা আসবে। বিশ বিশ হাজারের কথা আছে, যদি বিশ হাজার না আসে তো আগামীকালকে মনে হয় নয় থেকে দশ হাজার আসতে পারে এবং আবার একদিন পরে আসবে। তো এই বাচ্চাগুলো কিন্তু আপনাদের জন্য রেডি করতেছি। আপনারা যারা ডিমের জন্য ঈদের মধ্যে পাখি খুঁজবেন, পাখি নিবেন, এই ধরনের প্ল্যানিং আছে, তারা ইনশাআল্লাহ বাংলাদেশের কোথাও যদি পাখি না পান, কিন্তু আপনাদের বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ইসলাম এগ্রো, এখানে ইনশাল্লাহ পাখি পাবেন, সবসময় পাখি পাবেন, যে কোনো বয়সের পাখি পাবেন, কম হয় বেশি হয় পাখি পাবেন, কিন্তু পাখি আমাদের কাছে ইনশাল্লাহ সবসময় পাবেন। যত দূরে থেকে আসেন, কেউ না বলে আসলেও ইনশাল্লাহ খালি হাতে যাবেন না আমাদের খামার থেকে। এই এটা অন্তত বলতে পারি আপনাদেরকে। আব্দুর রহমান ভাই লিখছে, ভাই আজকে এক ঘন্টার মতো কারেন্ট ছিল না। তোমার এখানে তো এক ঘন্টা ছিল না, আর আমার এখানে মনে হয় কারেন্ট ছিলই এক ঘন্টা। কালকে রাতে কারেন্ট আসছে প্রায় বারোটার পরে, আইসা দশ মিনিট কারেন্ট দিয়ে আবার কারেন্ট নিচে একটার দিকে কারেন্ট আসছে। আল্লাহর রহমতে ভালো ছিল কালকে, ওইভাবে ক্ষয়ক্ষতি হয় নাই। দিনের তাপমাত্রা অনেক ঠান্ডা, মানে ঝড় তুফান হইলেও ঠান্ডা থাকলো, কিন্তু ভিতরে কেমন যেন একটা গরম গরম ছিল, তো যার কারণে আমি বাইচা গেছি। গতকালকে পর্যন্ত বাঁচছি, আজকে আল্লাহ জানে কি অবস্থা হয়, কারণ বাচ্চা তো আজকে তিন দিন বয়স হয়ে গেছে, একটা তিন দিন, একটা দুই দিন, আর উপরেরটা তো আজকে আছে চোদ্দ পনেরো দিন ষোলো দিন। তো আসলে সব মিলায়া হইতেছে না, কোনো কাস্টমার পাইলে কিছু বেচা কমাইতাম, জায়গাও দিতে পারবো না এত বাচ্চা। আগামীকালকে আবার বিশ হাজার বাচ্চা আসলে এগুলা নিয়ে একটু কেচালে পড়ে যাবো। যাই হোক, সকল সমস্যা নিয়েই চলতে হবে। তবে কারেন্ট ইদানিং অনেক সমস্যা করতেছে, একটা জেনারেটর না নিলে হবে না, জেনারেটর মাস্ট বি কিনতেই হবে। তোমার তো একটা জেনারেটর কেনার কথা ছিল, জেনারেটর পরে কি হয়েছে পাইছো কিনা জানাও। আর যদি তুমি না নাও তাহলে অন্তত আমারে দিয়ে দিও, আমি আপাতত চলি, কারণ আমার এই বড় জেনারেটর কেনার কেনার মতো আপাতত ক্যাপাসিটি নাই। কারণ তুমি তো জানোই, তোমারে বলছি যে কি ঝামেলায় ছিলাম। এই গেল একটা, হ্যাঁ ভাল লাগে না। ও সবার জন্য ঈদের দাওয়াত সবার, কারণ আপনাদের জন্য আমি খামারে সোনালী মুরগি নিছি, সোনালী মুরগি বড় করতেছি, সবাই আসবেন খায়া যাবেন সোনালী মুরগি। কারণ অল্প কিছু মুরগি নিছি এবার। আমার যারা ভিডিওগুলো ফলো করেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন যে সোনালী মুরগি আছে খামারে। এই শীতের মধ্যে কি কেউ নাই? সবাই কি বাসায় গিয়ে ঘুমায় নাকি? ঠান্ডা বৃষ্টির দিন, বাইরে কোনো কাজ নাই, বাসায় বসে থেকে ফেসবুকে ইউটিউবে লাইভ দেখবো, মানুষের উপকার করব। কি করেন ভাই বুঝি না, মানুষের একটু উপকার করেন, একটা লাইভ দেখলে শেয়ার করলে সমস্যা কি? তো যাই হোক, যারাই দুই একজন ওহ যারাই দুই একজন আমার লাইভটা প্লে করছেন, দয়া করে ভাইজান ভালো লাগলে লাইভটা একটু শেয়ার করে একটা লাইক দিয়ে দিয়েন। একটা লাইক দিলে উপকৃত হব। একটা লাইকই তো চাইছি, টাকা পয়সা আর কলিজা গিলা তো চাই নাই। একটা একটা লাইক দিতে খুব একটা কষ্ট হবে না আশা করি। তো উপকৃত করবেন, একটা লাইক দিয়ে দিবেন যদি সম্ভব হয়।
সবাই ঘুমায় গেছে, কেউ নাই, কেউ নাই, যার বউ নাই তার কেউ নাই, এই অবস্থাই হইছে। पहले भी मैं तुमसे मिला हूँ। আব্দুর রহমান কে আসো লাইভে? যদি থাকো জিজ্ঞাসা করে তো পরে ওইটার কি অবস্থা, কোনো লাস্ট কোনো আপডেট কি আছে ওইদিকের? বসে।